কত রাখছেন দাম?
দাম 120 টাকা।
120। কেমন বলতেছে এটা? দাম কম বলতেছে না?
বাজারে ধান কাটার বেটা,
ধান উঠতেছে সব জায়গায়, আর গরম টরম আছে তো এই জন্য মনে হয় একটু।
ওই জন্যে কিনা বেচা কম।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আসছি। আর এই হাটে 2024 কুরবানির উপলক্ষে যে সুন্দর সুন্দর ছোট সাইজের গরুগুলো আছে ওই গরুগুলোর দাম দর বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো 2024 কুরবানির আর বেশি দিন নাই, 28-29 দিনের মতো আছে। তো এই মুহূর্তে কেমন দামে এই ছোট গরুগুলো বিক্রি হইতেছে রাজশাহী সিটি হাটে, ওই গরুগুলার দাম দর আপনাদেরকে জানাবো, বিস্তারিত জানাবো। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, রাজশাহী সিটি হাটে আপনারা খুব সহজেই আসতে পারবেন। রাজশাহী শহরে অথবা সদরে নেমে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে অথবা অটোওয়ালা ভাইকে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, তাহলে ওরা খুব দ্রুত আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। তো চলুন আমরা একটু এই ছোট গরুগুলোর দাম দর বিস্তারিত জানি। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা মাঝারি সাইজের গরু, তো এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আচ্ছা,
কয়টা আনছেন কাকা এরকম গরু?
তিনটে।
তিনটা। এই মাঝারি সাইজের। এটা কয় মণ আছে ওজন?
5 15।
5 মণ না? কয় দাঁতের গরু কাকা এটা?
দুই টাকা।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম 455, দাম দিতে 30।
155 চা দাম, 30-32 কইতেছে। কেমন হলে ছাড়বেন?
36 করে ছাড়বো।
36 হলে ছাড়ে দিবেন। দাম কম বলতেছে না?
বাজারে ধান কাটার বেটা,
ধান উঠতেছে সব জায়গায়, আর গরম টরম আছে তো এই জন্য মনে হয় একটু।
ওই জন্যে কিনা বেচা কম।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে এ পাশে আরো বেশ সুন্দর সুন্দর কিছু ছোট গরু আছে। এই যে আরো একটা গরু আছে, এটা একটু দেখি। আসসালামু আলাইকুম। কোথায় নাকি?
না না ভাই, কোথায় নেই।
কোথায় না না? কয় মণ আছে ওজন?
4.5 মন,
4.5 মণ। কয় দাঁতের গরু ভাই এটা?
চার দাঁতের।
4 দাঁতের। কত রাখছেন দাম?
দাম রাখছি 150।
150। কেমন বলতেছে দাম?
দাম 30, 20, 25, যা যেরকম মনে লাগছে। কেউ 10 বলছে।
30, 20, 10, 15 এরকম কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বলছে। হ্যাঁ, দামটা খারাপই দিচ্ছে ভাই।
দাম মনে হয় একটু খারাপ যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই এই যে এই গরুগুলা কার? এই ছোট গরুগুলা এগুলা কার আপনার? ভাই এই গরুগুলা কার, ছোট গরুগুলা? দর্শক বন্ধুরা, এই পাশে বেশ সুন্দর সুন্দর কিছু ছোট গরু আছে। এই যে কাকা আপনার নাকি গরু এগুলা? কার এই গরুগুলা কাকা আপনার? আচ্ছা দর্শক বন্ধুরা, এই গরুগুলার মূলত আমরা মালিক খুঁজে পাইতাছি না, তো এই গরুগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এরকম অনেক সুন্দর সুন্দর গরু আছে, বেশ ভালো গরু আসছে রাজশাহী সিটি হাটে। দেশে 1 লক্ষ টাকার ভিতরে অথবা 1.5 লক্ষ টাকার ভিতরে হবে এই গরুগুলার দাম। তো আমরা একটু এই সাইডে যাব, এই সাইডে যাই, এই সাইডের গরুগুলো একটু দেখেন। এই যে দেখেন লম্প জম্প দেখেন। দর্শক আমরা একটু এই পাশে যাব, এই গরুগুলো একটু দেখাই।
কাকা গরু কার এগুলা? আপনি ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
চারটে আনছি ভাই।
চারটে না?
চারটে এনেছে, চারটে আছে, বিক্রি করতে পারিনি।
একটাও বিক্রি হয়নি?
না, বাজার খারাপ দিচ্ছে।
বাজার খারাপ যাচ্ছে না? কোথা থেকে আনছেন?
শিবন থানা।
শিবগঞ্জ, অনেক দূরই তো, এই যে প্রায় 60-65 কিলো।
জি।
এখানে কোন চারটা?
এই চারটে।
এই চারটে না? এটা হচ্ছে মাঝারি সাইজের, আর দুইটা একটু বড় আছে না?
দুটা বড় আছে, দুটা ছোট আছে।
এইটার গোস্তর আইডিয়া কেমন দিতেছেন?
এটার অবস্থা 5 মণ হবে।
5 মণ। কয় দাঁত ওটা?
দু দাঁত।
দুই দাঁত। দাম কত রাখছেন কাকা এটা?
এটার দাম চাইছি 74, 100।
170। আর এটা কয় মণ আছে ওজন?
এটা হবে ওজন 6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ হবে ভাই?
হ্যাঁ
হবে না? দাঁতে কয়টা আছে?
এগুলো দাঁতে 4 দাঁত করে।
4 দাঁত। এটাও 4 দাঁত, এটাও 4 দাঁত নাকি? দাম কত রাখছেন এটার?
এই জোড়া আপনার দাম 380।
এই জোড়া 380। জোড়া কি দাম বলছে এই পর্যন্ত?
দাম বলছে 30, 40, 300।
330-40 এরকম বলতে আছে। 350-এর উপরে থাকতে হবে নাকি?
350 মানে 60-এর কম বেচা যাবে না।
60-এর কম বিক্রি করা যাবে না। বাড়ির নাকি না এগুলা কাকা?
কিনা
না গরু। আজকে একটু বাজার খারাপ যাচ্ছে না?
জি।
দর্শক বন্ধুরা, কাকার মূলত এই যে চমৎকার চমৎকার 4 পিস গরু আছে, তো এগুলোর আপনাদেরকে দাম জানালাম। তারপর আমরা যে এ পাশে যাবো, একটু সামনের দিকে আগাবো। এখানেও বেশ সুন্দর সুন্দর ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো আছে। যারা ছোট এবং মাঝারি সাইজের গরু খুঁজেন, বেশ সুন্দর সুন্দর অনেক প্রচুর পরিমাণে গরু আসছে রাজশাহী সিটি হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
ছটা।
6টা। বিক্রি হয়েছে দু একটা?
না, এখনো হয়নি সেটা।
এখনো হয়নি? দুইটা আড়াইটা তো বাজে গেছে, এখনো হয়নি একটা।
না।
বাজার খারাপ যাচ্ছে না? এখানে কোন ছয়টা আনছেন কাকা? এই প্রথম ছয়টা।
হ্যাঁ।
আর এই যে এটার গোস্ত আছে কয় মণ এখন?
এটার গোস 5.5 মণ।
5.5 মণ, মানে 5 মণ 5.5 মণ এরকমই আছে না? এটার কত রাখছেন দাম?
এটার দাম আপনার 65, 100।
165 চাওয়া দাম, আলোচনা করতে পারবে। এরকমই মনে হয় 6 পিসের দাম না?
হ্যাঁ,
মানে 150-র উপরেই দাম। দর্শক বন্ধুরা, মূলত এই যে গরুগুলো আপনাদের যে 5.5 মণ, 4 মণ, 5 5.5 মণ এরকম আছে এই 6 পিস গরু কাকার। মূলত কাকা 155 60 এরকম চা দাম, এর ভিতরে আপনারা আলোচনা করতে পারবেন। এগুলো আপনার মাঝারি সাইজের গরু। তো দেখেন আজকে বেশ সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে গরু?
গরু দুইটা নিয়ে এসছি, একটা একটা আয়রা ওই সাইডে।
দুইটা, আর একটা কি গাভী? এই যে এটা, এটা আনছেন নাকি?
জি।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। গোস্তের আইডিয়া দিতেছেন কেমন?
গোস্তের আইডিয়া 5 মণ আইডিয়া দিছি।
5 মণ। একটু এদিকে আসেন ভাই, একটু দর্শকদেরকে ভালোভাবে দেখাই যাতে একটা ধারণা পায়। যেহেতু সামনে কুরবানি আসতেছে, সবাই মূলত কুরবানি দিবে, একটু দেখলে হয়তো একটা ধারণা পাবে। তো এটা দুই দাঁত না?
জি।
তো দাম কেমন রাখছেন ভাই?
দাম 175 রাখছি।
175। কেমন বলতেছে?
দাম বলছে 155।
155 এরকম বলতেছে। কেমন একটু লো যাইতেছে না বাজার?
জি, বাজার অত ভালো না।
দর্শক বন্ধুরা, বলতে রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। তো এই যে বেশ সুন্দর সুন্দর গরু আছে এখানে, এখান থেকে দুই একটা গরুর দাম জানালাম আপনাদেরকে। তারপর আমরা একটু ওই সাইডে যাবো, ওই সাইড থেকে একটু জানাবো দাম। এই সাইডেও বেশ সুন্দর সুন্দর গরু আছে মাঝারি সাইজের। তো এই যে একটা আছে ছোট সাইজের, এই গরুটা একটু দেখাই। কাকা কেমন আছেন?
টাকা ভালো।
কি মারে নাকি কাকা?
না না, বান্ধে থাকা গরু।
কি বাড়ির গরু?
না, ব্যবসা গরু।
ব্যবসা কয়টা আনছেন এরকম?
তিনটে আনছি।
তিনটা। দাঁতে কয়টা এটা?
আর দাঁত পড়েনি কাকা।
মানে পড়েনি, পুষার উপযুক্ত নাকি?
জি।
কত রাখছেন দাম?
দাম 120 টাকা।
120। কেমন বলতেছে এটা?
100, 102, 3 এরকম দাম বলছে।
100, 102, 3 এরকম বলতেছে। কেমন হলে ছাড়বেন?
8,000, 10,000, 8,000।
8-10 হলে ছাড়বেন না? একটু বাজার খারাপ যাচ্ছে না? ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক এই যে আমাদের আর এক কাকা বেশ সুন্দর একটা গরু নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন এরকম গরু?
গরু একটাই আনছিলাম ভাই।
একটাই বাড়ির গরু।
জি, আমার বাড়ির গরু।
দাঁতে কয়টা?
ভাই বয়স হয়নি, দাঁত হয়নি।
পুষার উপযুক্ত নাকি?
জি জি।
গোস্ত এমনি আছে কয় মণ?
এমনি ধরেন 5 মণ।
4.5, 4.5, 5,
কত?
5 মণ।
4.5 হবে।
4.5, 5।
ওই তোর কমি।
চার মন হইতো না।
কত রাখছেন দাম?
দাম চাইছি 1,50,000।
1,50,000। এমনি 4 মনের উপরে আছে গোস্ত।
4.5।
5 মণ না হলেও 4 মনের উপরে আছে। 150 চাইছেন, বলছে কত?
জি। 1 লাখ 32, 35, 30।
35, 30, 32, যার যার মনে লাগে।
130, যে যেটা পারতেছে আর কি, নাকি বাজেট অনুযায়ী যেটা যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 হ্যাঁ।
ঠিক আছে কাকা, বিক্রি করেন।
আচ্ছা, আমি কৃষি কাজ করি।
দর্শক আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি আসছি কাকনা।
এখন হাট, এই যে পাশেই তো।
জি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক এই যে পাশে আরেকটা গরু আছে, এর মূলত দেশাল মনে হয়, এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কয়টা আনছেন এরকম গরু?
একটা ইঞ্চি ভাই।
একটাই দেশি না?
হ্যাঁ দেশি।
দাঁতে কয়টা?
রাতে 4টা।
4 দাঁত। গোস্তের আইডিয়া কেমন আছে?
4.5 মণ।
3.5 মণ?
4.5 মণ।
4.5 মণ। কত রাখছেন দাম?
দাম 45 রাখছে।
145। আলোচনা করতে পারবে নাকি? চা দাম এটা?
4।
আচ্ছা, বিক্রি করেন। দর্শক, চমৎকার এই যে দুটো আরো সুন্দর সুন্দর গরু আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই নিয়ে এসেছে। এই দুটো গরু সম্পর্কে আপনাদের কিছু জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, কয়টা আনছেন গরু আজকে?
আজকে ভাই দুইটাই এনেছি।
এই দুইটাই?
জি।
দুইটা কি কি জাতের ভাই?
এটা সাইওয়াল ভাই, এটাও সাইওয়াল।
এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল নাকি?
ব্রাহ্মা মিশ আছে এটা, এটা অরিজিনাল সাইওয়াল।
ওটা অরিজিনাল শাহিওয়াল একবারে না?
জি।
আচ্ছা, ওইটার আইডিয়া দিতেছেন কেমন গোস্তর? এই লালটা
এটা দাম চাচ্ছি 65,000, 45 হলে ছাড়া যাবে।
145 হলে ছাড়বেন। গোস্তকে কেমন হবে?
ওজন আছে আপনার 5 মণ ওজন আছে।
5 মণ। কয় দাঁতের ওটা ভাই?
এটা দাঁত হয়নি ভাই, দাঁত ফাঁকে আছে।
হাক হয়েছে, মানে কুরবানি আসতে আসতে মনে পড়ে যাবে নাকি?
জি।
আর এটা?
এটাও একই দাম ভাই।
এটা কি 145?
এটা দাম কম আছে একটু,
আলোচনা করে নিতে পারবে নাকি?
অবশ্যই।
এটা আইডিয়া দিতেছেন কেমন গোস্ত?
এটা গোচের আইডিয়া আপনার 4.5 মণ ওজন আছে।
4.5 মণ।
রাহাতে গরুটা খুব ভালো, জাত ভালো গরুটা, ব্রাহ্মা মিশ আছে।
দর্শক বন্ধুরা, এটা মনে করেন আপনার দেখা যাচ্ছে আরো থাকতে পারবে। এটা চামড়া একবারেই পাতলা আছে, এটা হালকা ব্রাহ্মার করস আছে। তো বেশ সুন্দর দুটো গরু ছিল, আপনাদেরকে দাম জানালাম। আপনারা চাইলে রাজশাহী সিটি হাটে আসবেন, অথবা দেখে শুনে ভালো মানের গরু নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। ভাই, আর কোন কোন হাটে যান?
আমি ভাই দিনাজপুর যাই, পাঁচবিবি, জয়পুর, চৌবাড়া, ছাত্রা আর city haat, জি সব জায়গায় যাই।
সব জায়গায় তো যান, এদিকে যা আছে না? তো ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা ভাই।